প্রতিটি নির্মাণ কাজে আমি মনে করি একটা দেশের আবহাওয়া, জলবায়ু, পরিবেশ সব কিছু মাথায় রেখেই কিন্তু স্থাপনা হওয়া উচিত। ঠিক তেমনি আমাদের দেশে যা কিছু আপনারা করবেন, এভাবেই তো মানুষ যেমন ছুটে আসবে, আবার আমাদের আগামী প্রজন্ম দেখবে। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। কারণ শুধু একটা জিনিস তৈরি করলে হলো না, কিন্তু তার ভিতর থেকে যেন ভবিষ্যতের প্রজন্ম তারা যেন কিছু শিখতে পারে, জানতে পারে, উপলব্ধি করতে পারে, পরিবেশ সম্পর্কে জানতে পারে, সেই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের কি সংস্কৃতি ছিল, আমাদের কি জীবনযাত্রা কেমন ছিল, বা আমরা কিভাবে চিন্তা ভাবনা করেছি, সব কিছুর একটা প্রতিফলন ঘটবে প্রতিটি স্থাপনার মধ্য দিয়ে। কিন্তু ঐতিহ্যের নামে ওই সব লাল দালান রক্ষা করতে হবে, আমি এটা কিন্তু বিশ্বাস করি না। আর ব্রিটিশের গোলামি করছি 200 বছর, আর ব্রিটিশের সব স্থাপনা আমাদের রক্ষা করতে হবে, এটাও আমি মনে করি না। হয়তো সিম্বলিক আমরা দুটো চারটে রাখতে পারি, বাকি ওগুলি ভেঙে ভেঙে আমাদের কিন্তু নতুনভাবে নতুন স্থাপনা হবে, নতুন আমাদের আর্কিটেক্টরা করবেন, নতুন চিন্তা ভাবনা দিয়ে আধুনিক প্রযুক্তিতে আধুনিকভাবে তৈরি করতে হবে, যেন আজকের থেকে 200 বছর পরে সবাই যেন ওটা দেখতে পারে, সেইভাবেই করা দরকার। আমি সেটা বিশ্বাস করি। কাজে অনেকে আছেন এক লাল দালান দেখলেই ঝাঁপ দিয়ে পড়বেন আর ওটা রক্ষা করতে হবে, সব লাল দালান রক্ষা করার দরকার নেই।